জাতীয় ঐকমত্য কমিশনের একশো আটত্রিশটি প্রস্তাবের সাথে একমত পোষণ করেছে গণসংহতি আন্দোলন। অন্যদিকে জেএসডি একশো একুশটি প্রস্তাবের সাথে একমত পোষণ করেছে। জাতীয় ঐকমত্য কমিশনের রাজনৈতিক দলগুলোর সাথে ধারাবাহিক আলোচনার অংশ হিসেবেই রোববার গণসংহতি আন্দোলন আর জেএসডির সাথে পর্যায়ক্রমে বৈঠক করে কমিশন। এই দুই দলেরই দাবি সংবিধান সংস্কারের।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের।
সংস্কারের গুরুত্বপূর্ণ সুপারিশগুলোর বিষয়ে রাজনৈতিক দলগুলোর কাছ থেকে লিখিত মতামত নেয়ার পর গত বিশ মার্চ পৃথকভাবে আলোচনা শুরু করে জাতীয় ঐকমত্য কমিশন। উনচল্লিশটি দলের কাছে মতামত চেয়ে কমিশন চিঠি দিয়ে তাদের সাথে আলাদা বৈঠক করছে।
এই গণতান্ত্রিক সংগ্রামের প্রথম পর্যায়ে আমাদের বিজয় সূচিত হয়েছে।
ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে রোববার গণসংহতি আন্দোলনের সাথে বৈঠকে বসে কমিশন। এ সময় কমিশনের সহসভাপতি আলী রিয়াজ বলেন, পুঞ্জীভূত সংকট উত্তরণে সংস্কার কমিশন প্রতিবেদন দিয়েছে। যে ঐক্যের মাধ্যমে ফ্যাসিবাদের পতন ঘটেছে সেই ঐক্য ধরে রাখার আহ্বান জানান তিনি।
সংস্কার কমিশনগুলোর পক্ষ থেকে যে সমস্ত প্রতিবেদন দেওয়া হয়েছে সেগুলো প্রকৃতপক্ষে দীর্ঘদিন ধরে বাংলাদেশে যে পুঞ্জীভূত সংকট তা মোকাবেলা করার একটি চেষ্টা। শুধুমাত্র এই সংস্কার কমিশনের প্রতিবেদনগুলোর বাস্তবায়নই যথেষ্ট নয়, সেজন্য দরকার একটি গণতান্ত্রিক রাষ্ট্রের কাঠামো তৈরি করা। যতটা দ্রুততার সঙ্গে সম্ভব আমরা সকলে একমত হয়ে একটি জাতীয় সনদ তৈরি করতে পারব।
প্রায় চার ঘন্টার বৈঠক শেষে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেন, একশো আটত্রিশটি প্রস্তাবের সাথে একমত পোষণ করেছে গণসংহতি আন্দোলন। তবে সংবিধান ও সংবিধান সংশ্লিষ্ট বিষয়গুলো নির্বাচন ছাড়া সংস্কার বা পরিবর্তন সম্ভব নয়।
আমরা মনে করি না যে সংবিধান এবং সংবিধান সংশ্লিষ্ট বিষয় নির্বাচন ছাড়া কোনো পরিবর্তন করা যায়। আর তার বাইরে যত বিষয় আছে, প্রশাসনিক, আইন শৃঙ্খলা বাহিনী সংক্রান্ত, দুর্নীতি দমন বিষয় ইত্যাদি সমস্ত প্রশ্নে বর্তমান অন্তর্বর্তী সরকারই নির্বাহী আদেশে সেগুলোকে বাস্তবায়ন করতে পারে।
দুপুরে কমিশনের সাথে বৈঠকে বসে জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি। তিন ঘন্টার বৈঠক শেষে জাতীয় নির্বাচন এবং সংবিধান সংস্কার সভার নির্বাচন একই সাথে করার দাবি দলটির।
সংবিধান সংশোধনের বিষয়টা হলো ন্যাশনাল ম্যান্ডেটের প্রশ্ন, সেটি জাতীয় ঐক্যমতের ভিত্তিতে সমস্ত জনগোষ্ঠী অংশগ্রহণ করতে পারবে। সেই অর্থে আমরা বলছি যে নির্বাচন যাতে ডিলে না হয়, প্রলম্বিত না হয়, সে ব্যাপারে আমরা সতর্ক। কিন্তু এই দুটো নির্বাচনকে একসাথে করতে চাই আমরা। প্রথম অংশে আমার সংবিধান সংস্কার হবে, তারপর রেগুলার গভর্নমেন্ট হিসাবে কাজ করবে।
রাজনৈতিক দলগুলোর ঐক্যমতের ভিত্তিতে জুলাই সনদ তৈরি হবে। আর যেসব বিষয়ে একমত হতে পারবে না সে বিষয়ে জনগণের রায় নিতে হবে বলেও মত দিয়েছেন গণসংহতি আন্দোলন। অন্যদিকে জেএসডির দাবি, দুইবারের বেশি ক্ষমতায় থাকতে পারবে না প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতি।
রেগুলার গভর্নমেন্ট হিসাবে কাজ করবে।
Lamia Tithi, Jamuna news, Dhaka.